কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রকের নির্দেশে দেশের 244 জেলায় হবে এই মক ড্রিল, যার মধ্যে রয়েছে দিল্লি, কলকাতাও। ব্ল্যাকআউট হয়ে যাবে দিল্লি, ব্ল্যাকআউট হয়ে যাবে কলকাতাও। এখন যে মক ড্রিল শব্দবন্ধ নিয়ে এত আলোচনা, চলুন জেনে নিই এই মক ড্রিলটা ঠিক কী। মক ড্রিলের বিষয়বস্তু হলো যুদ্ধের মহড়া। যুদ্ধ বাঁধলে সেই পরিস্থিতিতে ঠিক কী করতে হবে সেই বিষয়েই নাগরিকদের অবগত করাই এর মূল লক্ষ্য। মহড়ার সময় বাজবে সাইরেন। বিমান হামলার সতর্কতা হিসেবেই এই সাইরেন বাজানো হয়। বিমান হামলার সাইরেন কিভাবে অনুসরণ করবেন, বিমান হামলা এড়াতে নাগরিকদের কী কী ব্যবস্থা নেওয়া উচিত, মকড্রিলের সময় সেই সম্পর্কেই অবগত করা হবে প্রত্যেককে। সাধারণত বিমান হামলার সময় ঘরে আলো নিভিয়ে রাখতে হয়, যাতে শত্রুপক্ষের চোখে না পড়ে। জানালার কাছেও যেতে নেই সে সময়। দরজা জানালা বন্ধ করে ঘরের ভিতরেই থাকতে হয়। এছাড়াও মহড়ায় রয়েছে ব্ল্যাকআউট পরিস্থিতিতে ঠিক কী করবেন, শহরে হঠাৎ বিদ্যুৎ বিভ্রাট হলে কী করতে হবে। প্রথম, ঘরে টর্চ, মোমবাতি ইত্যাদি মজুত রাখতে হবে। আপৎকালীন পরিস্থিতিতে বিদ্যুৎ চলে গেলে যাতে সমস্যার সম্মুখীন না হতে হয়, তাই আগাম এ মজুত ব্যবস্থা। এসবের পাশাপাশি যুদ্ধ বাঁধলে প্রাথমিক চিকিৎসা হিসেবে কী নিতে হবে এ বিষয়েও প্রশিক্ষণ দেওয়া হবে নাগরিকদের। একই সঙ্গে বলা হয় বাড়িতে নগদ টাকাও মজুত রাখতে। নির্দেশাবলীর জন্য রেডিও বা টিভিতে নজর রাখতে হবে।